নমস্কার বন্ধুরা, welcome to unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারতীয় ফুটবল আপডেটস নিয়ে, মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে আমরা কথা বলবো এবং ভারতের জাতীয় দলের স্কোয়াড অ্যানাউন্স হয়েছে সেই নিয়েও আমরা কথা বলে নেবো। ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো গাইস, যদি আমরা মেন টপিকে চলে যাই, সেখানে যদি আমরা প্রথমে কথা বলি ভারতের জাতীয় দল নিয়ে, তো যে ট্রাইনেশন সিরিজ আছে এই অক্টোবরের ন তারিখ এবং বারো তারিখ ম্যাচ আছে, সেই ট্রাইনেশন সিরিজের জন্য কিন্তু টিম ইন্ডিয়ার ছাব্বিশ জনের স্কোয়াড অ্যানাউন্স করেছেন কোচ মনোলো মার্কুয়েস রোকা। তো চলো দেখে নেওয়া যাক সেই স্কোয়াডে কারা কারা আছে। তো গোলকিপার্সদের কথা বললে সেখানে কিন্তু আছেন গুরপ্রীত সিং সান্ধু, অমরিন্দর সিং এবং তার সঙ্গে কিন্তু নিজের ভুলটা বুঝতে পেরেছে মনোলো মার্কুয়েস রোকা এবং সেখানে কিন্তু Vishal Kaith, তিনি কিন্তু চলে এসেছেন থার্ড গোলকিপার হিসেবে। তো দেশের সেরা গোলকিপারকে বাইরে রেখে কিন্তু লাস্ট ইন্টারন্যাশনাল উইন্ডোতে রীতিমতো ভুল করেছিলেন মনোলো মার্কুয়েস এবং Vishal Kaith কিন্তু এখন স্কোয়াডে এসেছে, হোপফুলি স্টার্টও করতে পারে সেই আশাটা রাখছি। বাকি ডিফেন্ডারদের কথা বললে সেখানে আছেন নিখিল পূজারি, রাহুল ভেকে, চিংলেন সানা সিং, আনোয়ার আলী, আকাশ সাংওয়ান, শুভাশিস বোস, আশিস রাই, মেহতাব সিং, নাওরেম রোশন সিং। তো ডিফেন্ডারদের মধ্যে এই প্লেয়াররা সিলেক্ট হয়েছে। এখানে কিন্তু একটা লক্ষণীয় বিষয় হচ্ছে জয় গুপ্তাকে কিন্তু ন্যাশনাল টিমের স্কোয়াড থেকে বাদ দিয়েছেন মনোলো মার্কুয়েস রোকা। রিসেন্ট টাইমে কিন্তু এফসি গোয়ার হয়েও বেশ কিছু ম্যাচে জয় গুপ্তাকে স্টার্ট করতে দেখা যায়নি, মানে রিসেন্ট জয় গুপ্তার পারফরমেন্সে কিন্তু মনোলো মার্কুয়েস খুব একটা খুশি নয়, তিনি কিন্তু জয় গুপ্তাকে বাদ দিয়েছেন। দেন মিডফিল্ডারদের কথা বললে সেখানে কিন্তু সুরেশ ওয়াংজাম, লালরিনিয়ানা নামতে, তো নামতে কিন্তু মানে সুযোগ পেয়ে গিয়েছেন জাতীয় দলে, এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার। তার সঙ্গে সঙ্গে জিকসন সিং, নন্দা কুমার, ব্রেন্ডন ফার্নান্ডেজ, অনুরুদ্ধ থাপা, লিস্টন কোলাসো, আপুইয়া এবং লালিয়ানজুয়ালা ছাংতে, তারা কিন্তু মিডফিল্ডারদের লিস্টে আছে। এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে কিন্তু সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু নেই। এবার সাহালের চোট হয়েছে, সেটা খুব গুরুতর চোট নয়, বাট অক্টোবরের ন তারিখের আগে পুরোপুরি ফিট হতে পারবে কিনা সেই নিয়ে হয়তো প্রশ্নচিহ্ন থাকছে। হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়তো হতে পারবে না মেবি, সেই জন্যই হয়তো সাহাল আব্দুল সামাদকে রাখা হয়নি। তবে নিখিল প্রভু পাঞ্জাব এফসির, তাকেও কিন্তু সুযোগ দেওয়া যেতে পারতো। নিখিল প্রভু কিন্তু ভালো করছিল, ইভেন তোমার ইমরান জামশেদপুর এফসির, সেও কিন্তু বেশ নজর কেড়েছিল মিডফিল্ডারদের মধ্যে। এবং ফরওয়ার্ডসদের কথা বললে সেখানে সুযোগ পেয়েছে এডমন্ড লালরিন্ডিকা, ফারুক চৌধুরী, মনবীর সিং, বিক্রম প্রতাপ সিং এবং রহিম আলী। এখানে ভাই আমার একটা প্লেয়ারকে আমি মিস করছি, আমার মনে হয় বর্তমান সময়ে দাঁড়িয়ে ভারতের সেরা উইঙ্গার এই মুহূর্তে সেটা জিথিন এমএস। নর্থ ইস্টে জিথিন যে ফর্মে আছে সেই ফর্মে হয়তো অন্য কোনো উইঙ্গার নেই, বাঁ দিক দিয়ে খেলাও ডান দিক দিয়ে খেলাও প্রত্যেক ম্যাচে ইম্প্যাক্ট রাখছে। এবং আমি তো ভেবেছিলাম হান্ড্রেড পার্সেন্ট জিতিনের সুযোগ পাওয়া উচিত, মানে কোনো কারণ দেখছি না জিথিনের আগে নন্দা কুমার বা মনভীর সিং এর মতো প্লেয়ারদের সিলেক্ট করা, যারা কিন্তু একদমই বর্তমানে ফর্মে নেই। ইভেন রহিম আলীও কি করেছে, বিক্রম প্রতাপও ম্যাচ খেলছে না, সেই জায়গাতে দাঁড়িয়ে ডুরান্ড কাপে জিথিন এমএস জিতেছে গোল্ডেন বল এবং বর্তমান সময়ে মারাত্মক ফর্মে আছে, ব্রিলিয়ান্ট ফুটবল খেলছে। তারপরেও জিথিনের মতো প্লেয়ারকে কেন ইগনোর করা হচ্ছে আমি জানি না ভাই, কারণ ফর্ম দেখে প্লেয়ার সিলেক্ট করতে হয় এবং এই মুহূর্তে যে ফরওয়ার্ডটা ভারতীয় হয়ে সবথেকে বেশি ভালো ফর্মে আছে তার নাম জিথিন এমএস। যেমন যখন মহেশ ফর্মে ছিল, মহেশকে জাতীয় দলে সুযোগ দেওয়া হতো, মহেশ কিন্তু পারফর্ম করে গেছে। একটু হয়তো বর্তমানে অফ ফর্ম চলছে, তাকে বাদ দেওয়া হয়েছে, বাট সেই জায়গাতে জিথিন কিন্তু অবশ্যই ডিজার্ভ করতো। আমার মনে হয় মনবীর নন্দকুমার তাদের আগে কিন্তু জিথিনকে সুযোগ দেওয়া যেতেই পারতো, ইভেন রহিম আলীর আগেও। সেখানে এই সিলেকশনটা আমাকে খুব একটা খুশি করেনি, আমি জিথিনকে পার্সোনালি এক্সপেক্ট করছিলাম। মনোলো মার্কুয়েস কেন সিলেক্ট করলো না, উত্তর হয়তো মনোলো নিজেই দিতে পারবে। তো এই গেল ভারতের জাতীয় দলের স্কোয়াড নিয়ে আপডেট। এবার যদি আমরা ISL এর খবরে চলে আসি, ISL আজকে ম্যাচ ছিল হায়দ্রাবাদ এফসির সঙ্গে চেন্নাইন এফসির, যেই ম্যাচ কিন্তু শূন্য শূন্য গোলে ড্র হলো এবং হায়দ্রাবাদ কিন্তু প্রথম পয়েন্ট পেল। এবং এই হায়দ্রাবাদ পয়েন্ট পাওয়ার পরে কিন্তু এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে ISL লিগ টেবিলের তেরো নম্বর স্থানে, মানে লাস্ট স্থানে কিন্তু চলে গেল ইস্টবেঙ্গল। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গলই একমাত্র টিম যারা কিন্তু একটাও পয়েন্ট পায়নি এবং অলরেডি কোচ পরিবর্তন হয়ে গিয়েছে। তো অবশ্যই সমর্থকেরা চাইবে ইস্টবেঙ্গল যেন এই পজিশন থেকে ঘুরে দাঁড়িয়ে আস্তে আস্তে ম্যাচ জিততে শুরু করে, পয়েন্ট পেতে শুরু করে, সেটাই হয়তো সমর্থকেরা চাইবে। তবে ইস্টবেঙ্গলের নতুন কোচ নিয়ে জল্পনা চলছেই এবং একটা রিউমর বেরিয়ে আসছে, আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন নেই এটার ব্যাপারে, অ্যান্টোনিও লোপেজ হাবাস তাকে নাকি ইস্টবেঙ্গল অ্যাপ্রোচ করেছিল। অ্যান্টোনিও লোপেজ হাবাসকে কার্লেস কুয়াদ্রাতের বদলে দায়িত্ব দেওয়ার কথা নাকি ভেবেছিল, অ্যাপ্রোচ করেছিল, যেটা কিন্তু ইন্টারকাসি বা অ্যান্টোনিও লোপেজ হাবাস তারা কিন্তু রিজেক্ট করেছে। এই একটা খবর কিন্তু বেরিয়ে আসছে, যেটা আগেই বললাম যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন নেই। বাট হ্যাঁ, হাবাস অবশ্যই ভালো অপশন হতে পারতো, বাট সে এখন ইন্টারকাশির দায়িত্ব সামলাচ্ছে, তাকে ডাকলেই চলে আসবে সেরকমটা তো না। মোহনবাগানও হয়তো মলিনাকে স্যাক করে হাবাসের দিকেই তাকাবে, বাট আমার মনে হয় না দাদু এখন ইন্টারকাশি ছেড়ে আসবে, দেখা যাক সেটা। বাট এই একটা খবর আসছে। সাইমন গ্রেসন নিয়েও একটা রিউমর ঘোরাঘুরি করছে, সেটার ব্যাপারেও আমি শিওর না, যখন অফিসিয়াল আপডেট আসবে বা ভালো সোর্স থেকে আপডেট আসবে তোমাদেরকে জানাবো। রিউমর যেটা ঘুরছে সেটা কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। এরপর যদি আমরা কথা বলি মোহনবাগান নিয়ে, তো মোহনবাগানের তো কালকে ট্র্যাক্টর এফসির সঙ্গে ম্যাচটা এএফসি অফিসিয়ালি ক্যান্সেল করেছে। মানে ট্র্যাক্টর এফসি তো আজ ম্যাচটা খেলার জন্য যে প্রেস কনফারেন্স ছিল সেখানে উপস্থিত ছিল, মোহনবাগান উপস্থিত ছিল না, এএফসিকে ম্যাচটা ক্যান্সেল করতে হয়েছে। এবার সেটার ফলাফল কি হয় এবার সেই দিকে নজর থাকবে, যে কোনো বড় ধরনের শাস্তি হয় কি না, নাকি সিচুয়েশন বুঝে এএফসি সেই অনুযায়ী কিছু ডিসিশান দেয়, সেই দিকে কিন্তু নজর থাকবে। ফলে কিন্তু ব্যাপারটা আজকে অফিসিয়ালি ক্লিয়ার হয়েই গেল যে মোহনবাগান পরের ম্যাচটা পাঁচ তারিখ মোহামেডানের এগেনস্টেই খেলতে চলেছে এবং মোহামেডান ম্যাচের জন্য কিন্তু একদম পুরোদমে প্রস্তুতিও শুরু করে দিয়েছে মোহনবাগান। যেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু মোহনবাগান যে আজকে প্র্যাকটিস করেছে সেখানে সবথেকে লক্ষণীয় বিষয় ছিল কিন্তু Nuno Reis. Nuno রেইসকে কিন্তু অনেকটা সময় দিয়েছে coach Jose Molina. Nuno Reis এবং Alberto Rodriguez তাদের দিয়ে কিন্তু ডিফেন্স সাজিয়ে মানে মেনলি দেখে নিয়েছে। Alberto Rodriguez তার ইঞ্জুরি ছিল, বাট যেরকমটা জানিয়েছিলাম যে মোহামেডান ম্যাচে কিন্তু তিনি ফিরতে পারেন, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু Alberto Rodriguez তিনি কিন্তু আজকে থেকে পুরোদমে প্র্যাকটিস শুরু করে দিয়েছেন এবং আলবার্তোর পাশে কিন্তু নুনো রেইসকে অনেকটা সময় খেলতে দেখা গিয়েছে। সেখানে কিন্তু জল্পনা এটাই থাকছে যে তাহলে কি নুনো রেইসকে ISL এ রেজিস্টার করাতে চলেছে মোহনবাগান, সেটা মোহামেডান ম্যাচের আগে হোক বা তারপর যে তোমার যে ব্রেকটা আসতে চলেছে তারপর যখন ISL শুরু হবে সেই সময় দাঁড়িয়ে, কারণ ডিফেন্স তো মোহনবাগানের স্ট্রাগল করেছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে হয়তো Nuno Reis একটা মোহনবাগানের এই সময় দাঁড়িয়ে রিকোয়ারমেন্ট, তাকে মিডফিল্ডে খেলানো হোক ডিফেন্সিভ মিডফিল্ড রোলে বা তোমার ডিফেন্সে। আমার তো মনে হয় আগের দিন মোহনবাগান যে তিন শূন্য ব্যাঙ্গালোর এফসির কাছে হারলো সেই ম্যাচটাই মোহনবাগানের ডিফেন্সকে দোষ দেওয়ার থেকে বেশি দোষ দেওয়া যেতে পারে মোহনবাগানের মিডফিল্ড, বিশেষ করে ডিফেন্সিভ মিডফিল্ডের জায়গাটাতে। সেখানে কিন্তু ঠিকঠাক ব্লকিং হচ্ছিল না, মিডফিল্ড পুরো ব্যাঙ্গালোর এফসি দাপিয়ে গেছে, মোহনবাগান বল জিততে পারেনি, মাঝ মাঠে বল ধরে খেলার লোক ছিল না এবং সেখানে কিন্তু Nuno Reis একটা অপশন হতে পারে, তাকে ডিফেন্সেই খেলানো হোক বা মিডফিল্ডে, তাকে কিন্তু রেজিস্টার করানোর কথা মোহনবাগান ভাবতে পারে। এবার নিয়মটা কি, নুনো রেইসকে রেজিস্টার করালে আটচল্লিশ ঘন্টা আগে ম্যাচে রেজিস্টার করাতে হবে, মানে যদি মোহামেডান ম্যাচে খেলাতে চায় তিন তারিখে রেজিস্টার করাতে হবে এবং তার সঙ্গে সঙ্গে একটা প্লেয়ারকে আনরেজিস্টার করাতে হবে। এবং সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে মোহনবাগান কাকে আনরেজিস্টার করাতে পারে? দেখো সম্ভাবনা এটারই বেশি যে হয়তো টম আলড্রেড, তার বদলেই নুনো রেইসকে নিয়ে আসা যেতে পারে। বাকি যদি আপফ্রন্টের কোনো প্লেয়ারকে বাদ দিতে চায় সেখানে কি অপশান আছে? যে দেখো ম্যাকলারেন পুরোপুরি ফিট হয়ে আসছে, তাহলে কি জেসন কামিংস? মনে হয় না, কারণ জেসন কামিংসেরও প্রশংসা বারবার মলিনা করেছে, যদিও কিন্তু প্র্যাকটিসে সুহেল ভাট তাকে কিন্তু নম্বর নাইন রোলে বেশ খেলিয়ে একদম দেখে নিতে চেয়েছে, তার উপর অনেকটা ফোকাস ছিল, বাট তারপরেও মনে হয় না ম্যাকলারেন বা কামিংসের মতো প্লেয়ারকে আনরেজিস্টার করবে। সেখানে পসিবিলিটি এটারই বেশি যে নুনো রেইসকে নিয়ে এলে কিন্তু তোমার টম আলড্রেডকে আনরেজিস্টার করা হবে। বাকি আপডেটের কথা বললে সেখানে কিন্তু Ashique kuruniyan, তাকেও কিন্তু পুরোদমে প্র্যাকটিস করতে দেখা গিয়েছে। Ashique কুরুনিয়ানও কিন্তু পাঁচ তারিখ মোহামেডানের এগেনস্টে ম্যাচে কামব্যাক করতে চলেছে সম্ভবত। তো সেখানে মোহামেডান ম্যাচে এই দিকগুলোতেই নজর থাকবে, Ashique kuruniyan, তার সঙ্গে তোমার Alberto Rodriguez এবং নুনো রেইসকে নিয়ে আসা হয় কিনা সেই দিকে। বাকি মোহামেডানের নতুন বিদেশি ফ্লোরেন্ট ওগিয়ার, তিনি কিন্তু আসতে চলেছেন বৃহস্পতিবার দিন। যদিও মানে মোহনবাগানের সঙ্গে ম্যাচে তার কোনো খেলার সম্ভাবনা নেই, বাট যখন ইন্টারন্যাশনাল ব্রেকের পর আবার নতুন করে খেলা শুরু হবে সেই সময় কিন্তু সেই সময় থেকে আমরা ফ্লোরেন্ট ওগিয়ারকে মোহামেডান জার্সিতে খেলতে দেখতে পেতে চলেছি। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।